এই ৮ বছর ধরে রাইতার মা এখানে অভিভাবক হিসাবে আসে স্কুলে, অনেক শিক্ষকের সাথে এবং অনেক ছাত্রদের সাথে সে খুব খারাপ ব্যবহার করে। সে অভিভাবক হিসাবে তার যেখানে থাকার কথা, তার বাইরে থাকার কথা, সে আইসা ক্লাসে তার মেয়ের সাথে ক্লাসে বসবে, বসতে না দিলে মাস্টারদের গালাগালি করে এবং স্টুডেন্ট যারা আছে তাদেরকেও গালাগালি করে। এবং আমি শুনলাম তাকে নাকি ক্লাসে প্রত্যেকবার ক্লাসের ১ নম্বর তাকে পাস করাইতে হবে, তাকে ১ নম্বর বয় বানাইতে হবে।
আমাদের কলেজে একজন অভিভাবক, তিনি সকল ক্ষেত্রে আপনার ফ্যাসিস্টের মতো আচরণ করে, প্রত্যেক শিক্ষার্থীদের মামলার ভয়ভীতি দেখায়, হুমকি দেয়, শিক্ষকদের সাথে আচরণ খারাপ করে, শিক্ষকদের মারধর সহ বিভিন্নভাবে লাঞ্ছিত করার চেষ্টা করে, যা আমরা শিক্ষার্থীরা কখনোই মেনে নিতে পারি না। বিগত 2 দিন আগে আমাদের নবীনবরণ অনুষ্ঠানে তিনি প্রত্যেক শিক্ষার্থীদের কিশোর গ্যাং, নেশাখোর, গাঁজাখোর ইত্যাদি বলে হেনস্থা করতে চায়, সকলকে তেড়ে মারতে আসে, শিক্ষকদের জুতা দিয়ে পেটা করতে আসে। তা আমরা শিক্ষার্থীরা মেনে নিতে পারি না। তিনি আমাদের জন্য লালবাগ থানা থেকে পুলিশ নিয়ে আসে আমাদেরকে ধরিয়ে দেওয়ার জন্য, কারণ আমরা কিশোর গ্যাং।
মানে উনারা কারা, মানে পলিটিক্যাল, মানে যাদেরকে বলছে, মানে উনারা কি, মানে শক্তিশালী কি?
উনি সবসময় পলিটিক্যাল পাওয়ার দেখায়, হাইকোর্টের পাওয়ার দেখায়। ওনার হাজব্যান্ড নাকি অ্যাডভোকেট, তিনি সবসময় আমাদের নামে মামলা করতে চায়। আমাদের শিক্ষার্থীদের নামে, সবার নামে, স্যার ম্যাডাম স্যার ম্যাডামদের নামে বিভিন্নভাবে হয়রানিমূলক মিথ্যা প্ররোচনা দিয়ে থানায় অভিযোগ করে এবং তাদেরকে হয়রানি করার চেষ্টা করে। এর প্রতিবাদে লালবাগ সরকারি মডেল স্কুল অ্যান্ড কলেজ সকল ছাত্রবৃন্দ, যারা সাবেক ছাত্র ছিল, বর্তমান ছাত্র, শিক্ষক মণ্ডলী এবং সেই সাথে অভিভাবকবৃন্দরা এই আন্দোলনে যোগদান করে। তাই আমরা সকল শিক্ষার্থীদের সাথে একমত হয়ে আমরা এক দফা দাবিতে যাই যে রাইতা যদি এই কলেজে পড়ে আমরা কেউ ওই কলেজে আর আগামী দিন থেকে আসবো না, এই কলেজ বন্ধ ঘোষণা করা হলো।
যে স্যার ম্যাডামদের যে বকাবকি করছে সেটা আমাদের কানে আসছে। স্যার ম্যাডাম তো বলবো না তোমরা আন্দোলন করো, এটা তো বলবো না। আমাদের শোনার পর আমাদের খারাপ লাগছে, কেন আমরা এই বাপের সমান একটা স্যার ম্যাডাম কেন গালাগালি করবো? এই জন্য তো আমরা এটা নাম মানতে পারি না। এই জন্য আমরা সবাই ছাত্ররা মিশি যে এই মহিলা যদি এই পর্যন্ত এই কলেজ থেকে না যায় তাহলে আমরা আন্দোলন চালাই যাব।
আমরা আজকে
আজকে তো পরীক্ষা, তাই না?
হ্যাঁ,
যে পরীক্ষা তো আপনাদের ব্যাঘাত করছে, আপনারা পরীক্ষা দিতে হবে না।
কোনো পরীক্ষা যদি ব্যাঘাত ঘটে, পরীক্ষা আরো 3 দিন পর হোক, সমস্যা নাই তো। আজকে আমরা আন্দোলনে আসছি, এই বিচার না হওয়া পর্যন্ত কোনো আন্দোলন, কোনো পরীক্ষা হবে না, শেষ এক কথা।
আমরা কলেজ শাটডাউন ঘোষণা করছি, যতক্ষণ পর্যন্ত আমরা আমাদের সুবিচার না পাবো ততক্ষণ পর্যন্ত আমরা এই কলেজ বন্ধ ঘোষণা করেছি। শিক্ষার্থীরা আমরা আমাদের নৈতিক দায়বদ্ধতা থেকে আমাদের পিতৃ সমতুল্য আমাদের শিক্ষকদেরকে হয়রানি করবে, লাঞ্ছিত করবে, আমরা শিক্ষার্থীরা তা কখনোই মেনে নিব না।
স্নেহের প্রাণপ্রিয় স্নেহের ছাত্রছাত্রীবৃন্দ, সহকর্মীবৃন্দ, অভিভাবকবৃন্দ এবং সাংবাদিকবৃন্দ, সবাইকে লালবাগ সরকারি মডেল স্কুল অ্যান্ড কলেজের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আমাদের শিক্ষার্থীদের যে দাবি, এই দাবি সম্পর্কে তোমাদের স্যাররাও বলে গেছে। এবং শোনো, আমি নিজে গতকালকে থানায় গিয়েছি, ওই মহিলার বিরুদ্ধে অভিযোগ দিয়েছি। আমি একজন সরকারি ঊর্ধ্বতন কর্মকর্তা, তোমরা জানো, বিসিএস ক্যাডারের। আমি নিজেও আমার শিক্ষার্থীদের গেছি এবং ওইখানে ওসি সাহেব ছুটিতে আছে, প্রশাসন ওসি যিনি দায়িত্বে আছে তাকে আমি বলেছি। এবং এইখানে তোদেরকে কিশোর গ্যাং বলে, আমি বলেছি যে কিশোর গ্যাংয়ের যদি প্রমাণ না দিতে পারেন তাহলে কিন্তু আপনি এই অভিযোগ, আপনি এটা সিঁড়ি ফেলাই দিবেন আমার সামনে। উনি কিন্তু কথা বলেছেন আমাদের শিক্ষার্থীর সাথে, কথা বলার পরেও কিন্তু সে আর কি করে নাই।
আমি গতকাল রাত্রে আমাকে প্রিন্সিপাল সাহেব জানাইছে যে এই এই ঘটনা, যে আজকে পরে মানে 8 বছর না, এই 8 বছর ধরে রাইতার মা এখানে অভিভাবক হিসাবে আসে স্কুলে, অনেক শিক্ষকের সাথে এবং অনেক ছাত্রদের সাথে তারা সে খুব খারাপ ব্যবহার করে। সে অভিভাবক হিসাবে তার যেখানে থাকার কথা, তার বাইরে থাকার কথা, সে আইসা ক্লাসে তার মেয়ের সাথে ক্লাসে বসবে, বসতে না দিলে মাস্টারদের গালাগালি করে এবং স্টুডেন্ট যারা আছে তাদেরকেও গালাগালি করে। এবং আমি শুনলাম তাকে নাকি ক্লাসে প্রত্যেকবার ক্লাসের 1 নম্বর তাকে পাস করাইতে হবে, তাকে 1 নম্বর বয় বানাইতে হবে। তো আজকে যেভাবে এই স্কুলটা চলছে, আজকে 16 বছর হয়ে গেছে এই স্কুল। আমাদের মা তিনবারের প্রধানমন্ত্রী দেশ নেত্রী খালেদা জিয়া 10 কোটি টাকা এই স্কুলের জন্য অনুদান দেয়। আমি 7 বিঘা জায়গা অ্যারেঞ্জমেন্ট করে দেই, এই model high school and college এখানে স্থাপিত হয়। আমাদের দেশ নেত্রী Begum Khaleda Zia এটাকে উদ্বোধন করে, এই জন্য আমার মা দেশ নেত্রী Begum Khaleda জিয়াকে আমি ধন্যবাদ জানাই, যেখানে 5000 স্টুডেন্ট সুন্দরভাবে লেখাপড়া করতেছে। এই জন্য আমার মা দেশ নেত্রী তিনবারের প্রধানমন্ত্রী Begum Khaleda জিয়াকে আমি আন্তরিক এই ওয়ার্ডের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। আমি এই 24 নম্বর ওয়ার্ডের 20 বছর কাউন্সিলর ছিলাম। আপনারা জানেন এই এলাকা ডুবা ছিল, আমার রক্ত দিয়ে এই স্কুল গড়া, আমার রক্ত দিয়ে দেলাওয়ার হোসেন মাঠ গড়া। তো এই আমার রক্তকে বৃথা দিতে আমি দেব না। আজকে এই কলেজের একটি অনেক সুনাম, আমাকে অনেক এলাকাতে বলে যে আপনাদের লালবাগ সরকারি মডেল স্কুল এন্ড কলেজ খুব সুন্দর লেখাপড়া করে, ভালো ভালো এখান থেকে ছাত্র বাইর হয়। তো আজকে একটা মহিলা, যে মহিলা ওসিকে বলে যে তুই তো খাচ্ছ, তোর লগে কথা বলা যায় না। যখনই সে মহিলা কোনো মাস্টার তাকে ঢুকতে না দেয় রুমে, সে যায় থানায় কমপ্লেন করে, সে ডিসি সাহেবের কাছে যায়, সে হুমকি দেয় পুলিশ কমিশনার সাথে। এর আগে সে স্বরাষ্ট্রমন্ত্রী, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীর নামে অনেক এখানে এসে বলছে আমি স্বরাষ্ট্রমন্ত্রীর লোক। এবং যখন বলছে বাচ্চার বাপের নাম কি, বলে কেন আমি বাচ্চার বাপের নাম বলবো, শেখ হাসিনার তো বাপ নাই, আমার এই গার্জেনেরও বাপ, আমারও আর বাচ্চার বাপ নাই, আপনারা কেন বাপের নাম জিজ্ঞাসা করেন?
আওয়ামী দুঃশাসন দেখে।
যে কোনো ঘটনায় উনি ইচ্ছা করে ছাত্রদের সঙ্গে শিক্ষকের সামনে তারা সে ঝগড়া করে। আমি চাই এই রাইটার মাকে এই স্কুল থেকে প্রবঞ্চনা ঘোষণা করা হোক, যাতে সে এই স্কুলে অভিভাবক হিসাবে আর না আসতে পারে। এবং আমি সবসময় ন্যায়ের পক্ষে আছি, ন্যায়ের পক্ষে থাকবো। আজকে এখানে 5000 স্টুডেন্ট, আমি 5000 স্টুডেন্টের পক্ষে আছি। আজকে এই ভদ্র মহিলা কথায় কথায় মামলা হামলা করতে যায়, তো আমি সে নাকি একটা কোর্ট, হাইকোর্টের একটা কাগজ দেখায় যে তাকে এখানে ঢুকার অনুমতি দিছে। আমি ওই পেপারটা কালকে মহামান্য হাইকোর্টের ওই অর্ডারটা আমি কালকে দেখেছি, এখানে লেখা আছে যে বাচ্চাটাকে আপনারা যেভাবে অন্যান্য বাচ্চা লেখাপড়া করে ঠিক সেমভাবে তাকে লেখাপড়া এখানে করতে দিবেন। এই মহিলা এসে বলে যে না, হাইকোর্ট আমাকে অর্ডার দিয়েছে, আমি যে কোনো ক্লাসে ঢুকতে পারবো, আমি ছেলেদের লিফট ব্যবহার করতে পারবো, মেয়েদের লিফট আছে, সে মেয়েদের লিফটে যাবে না, ছেলেদের লিফটে যায়, ছেলেদের সাথে ঝগড়া করবে সে, সেই ধরনের কথাবার্তা বলে। এবং আমি মহামান্য হাইকোর্টকে সম্মান করি। আমি এই আজকে এই বাচ্চারা পরীক্ষা দেওয়ার কথা ছিল, তারা আজকে পরীক্ষা দিতে পারছে না। আমি মহামান্য হাইকোর্টের কে সম্মান রেখে বলতে চাই যে এই মহিলার যেভাবে অর্ডার দিয়েছে, আজকে ৫,০০০ বাচ্চার লেখাপড়া তো এখানে নষ্ট করা যাবে না। আমি মহামান্য হাইকোর্টকে অনুরোধ করব, বিনয় করব, এই বাচ্চাগুলো ৫,০০০ বাচ্চাকে দেখা যাতে সুন্দরভাবে এখানে লেখাপড়া করে, একটা বাচ্চার জন্য যাতে আমার এই মডেল হাই স্কুল কলেজটা নষ্ট না হয়। আপনারা এটা দৃষ্টি রাখবেন। এখানে অনেক মিডিয়া বাইরে আসছে, দেখতেছেন। আমি চাই আজকাল শিক্ষা মন্ত্রণালয়ে যারা আছেন তারা এই অনুষ্ঠান দেখবেন, আপনারা ব্যবস্থা নেবেন যাতে এই বাচ্চাটাকে এখান থেকে বহিষ্কার করা হয়, এই বাচ্চাটাকে এখানে এই স্কুলে না রাখা হয়, তাকে অন্য জায়গায় ভর্তি করা হয়। আমার এই স্কুল কলেজকে বাঁচাইতে হবে এবং আমাদের এই ৫,০০০ বাচ্চাকে বাঁচাইতে হবে, যাতে সুন্দরভাবে আজকে আমাদের এরা পরীক্ষা আজকে বয়কট করেছে, পরীক্ষা দিবে না। তো আমি তাদেরকে অনুরোধ করতেছি যে আজকে যারা স্টুডেন্ট বাইরে আছো, তোমরা ছোট বড় যারা এখানে আছো সবাইকে বুঝে পরীক্ষা দেওয়ার ব্যবস্থা করো। আমি দেখবো যাতে এই অভিভাবক এই কলেজের সামনে স্কুলের সামনে আর আসতে না পারে। আমি এখানে যদি পুলিশ প্রশাসন থাকে তাদেরকেও বলছি যে এই মহিলা যাতে এই স্কুলের লালবাগ সরকারি বিদ্যালয় স্কুলের কলেজ সামনে না আসতে পারে, আপনারা দৃষ্টি নেবেন। এবং আমাদের এলাকার যারা আছে মুরব্বী ভাই স্কুল কলেজে এবং আমাদের মসজিদ মাদ্রাসার যারা আছে তাদেরকে আমি বলতে চাই যে এই কলেজটাকে বাঁচিয়ে হবে, আপনারাও খেয়াল রাখবেন। এবং আজ থেকে আমি ১৬ বছর পর এই স্কুলের সামনে আসছি, ১৬টি বছর আমি এই লালবাগ আমি বানাইছি কষ্ট করে। আমার মা দেখেছি Begum Khaleda Zia ১০ কোটি টাকা দিয়েছে, কিন্তু এই স্বৈরাচার সরকার আওয়ামী লীগের লোকজন আমাদের একটা বাচ্চা কাচ্চা আমরা ভর্তি করাইতে পারি নাই, বাচ্চা কাচ্চা ভর্তি করাই পারি নাই। আজকে ১৬ বছর পর আমি এই কলেজকে দেখে আমার কাছে খুব খুশি লাগতেছে। আজকে আমি এই জন্য আমার এই এলাকার পক্ষ থেকে আমাদের স্টুডেন্ট ভাইদের এবং শিক্ষক ভাইদের এবং আমার প্রফেসর প্রিন্সিপাল সাহেবকে আমি আন্তরিক ধন্যবাদ জানাই যে এখানে সে সুন্দরভাবে লেখাপড়া, ডিসিপ্লিন ভাবে সে লেখাপড়া বাচ্চাদের করতেছে। বাচ্চারা অনেক ভালো স্টুডেন্ট এখান থেকে বাইর হচ্ছে। তো আমি এই জন্য, আমি যেহেতু ১৬ বছর ছিলাম না, ওনার সাথে আমার ১৬ বছর দেখা হয় নাই। উনি খুব, ওনার নাম সুনাম আছে এখানে, আমি অনেক খবর নিয়েছি বাচ্চাদের কাছে। ওনাকে আমি আমার এই ওয়ার্ডের পক্ষ থেকে আমি প্রিন্সিপাল সাহেবকে আমি আন্তরিক ধন্যবাদ মোবারকবাদ জানাই। এবং শিক্ষা মন্ত্রণালয়ে যারা আছে তারা এটা দেখা এই ব্যবস্থা নেবেন যাতে এই বাচ্চাটা রায় রায় রায়
রাইতা ও বিলকিস বানু।
রাইতার মার নাম বলে বিস্কুল বানু, যাতে বিলকিস বানু সে এই কলেজের সামনে না আসতে পারে, এটা আপনারা ব্যবস্থা করবেন। আপনাদের দৃষ্টি আমি আকর্ষণ করছি যে আমার এই কলেজকে বাঁচাইতে হবে এবং 5000 স্টুডেন্ট এখানে লেখাপড়া করে, আমার এই 5000 স্টুডেন্টকে বাঁচাইতে হবে। এই একটা মহিলা আইসা যাতে এখানে কেউ বিরক্ত না করতে পারে, কোনো মাস্টারকে গালাগালি করতে না পারে, স্টুডেন্টকে গালাগালি করতে না পারে। আমি এটা ঊর্ধ্বতন কর্মকর্তার প্রতি অনুরোধ করলাম। আমি চাই যে আজকে এই 5000 বাচ্চা যারা এখানে পরীক্ষা দিব, ওরা অবশ্যই যাতে আমাদের প্রিন্সিপাল সাহেব ব্যবস্থা করে পরীক্ষা দিবার জন্য। আমরা এখানে থাকবো যাতে ওই মেয়ে মার গার্জেন আইসা, বিলকিস বেগম আইসা কেউ কে গালি গালাজ কোনো কিছু না করতে পারে। আমি এখন থেকে লাগলে পাহারা দিব আপনাদের জন্য। আপনারা সুন্দরভাবে বাচ্চা যারা আছেন, আমার স্টুডেন্ট ভাই বোনেরা আমার, তারা সব পরীক্ষা দিবে সুন্দরভাবে, সুন্দরভাবে পড়ালেখা করুক। যেহেতু এই ঘটনাটা আমার কাছে আসে নাই, কালকেই আসছে। এখন স্টুডেন্টরা স্ট্রাইক করে বয়ে রয়েছে, পরীক্ষা দিচ্ছে না। তো এটা তো ভালো কথা না যে একটা এতটি বাচ্চা পরীক্ষা দিবে না, এতদিন ধরে লেখাপড়া করছে, একজনের জন্য তো এটা হইতে পারে না, হইতেই পারে না।